মাঠে হঠাৎ চেয়ার পেতে বসে পড়লেন জেই ম্যাকলারেন, কিন্তু কেন?
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে Mohun Bagan মাঠে। অনেকটা দেরি আছে এখনও এফসির ম্যাচ, কিন্তু Mohun Bagan Mohun Bagan যে প্রি সিজনটা ডুরান্ড কাপে সেরকমভাবে করতে পারেনি, সেই প্রি সিজনটাই কিন্তু সারছে এএফসির আগে। এবং দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা আপডেট জানিয়ে দিই, আজকে কোনো রকম অনুশীলন করেনি Mohun Bagan দল, তারা আজকে অনুশীলন ম্যাচ খেলেছে। স্বভাবতই আপনারা জানতে চাইবেন যে অনুশীলন ম্যাচের রেজাল্ট কত বা কীরকম পারফরমেন্স করেছে Mohun Bagan. না, একদমই না, তার কারণ সম্পূর্ণ রকম ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল, ফলে কী রেজাল্ট হয়েছে বা কীরকম ফুটবল খেলেছে Mohun Bagan দল সেটা আমরা এই ভিডিওতে বলতে পারবো না। তবে যেটুকু আমরা দেখতে পেলাম, যতটুকু আমাদের মাঠের বাইরে থেকে যতটুকু দেখা যায়, অবশ্যই সেখানে কিন্তু চমক রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা আপনারা যে ভিডিওটা অবশ্যই দেখছেন এই মুহূর্তে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনের যেটা ম্যানেজমেন্ট থেকে জানানো হয়েছিল যে জ্বর হয়েছে, ফলে তিনি একদিন অনুশীলনে আসেননি এবং একদিন এসে অনুশীলন করেননি। এবং জেমি ম্যাকলারেনকে আজকে আমরা কি দেখলাম যে তিনি দীর্ঘক্ষণ যে ফিজিক্যাল ট্রেনিংয়ের যে রুম, ফিজিওর যে রুম, সেই ফিজিওর রুমে দীর্ঘক্ষণ সময় কাটান এবং তারপর তারপর আমরা হয়তো ভেবেছিলাম তিনি মাঠে যাবেন বা ড্রেসিং রুমে সময় কাটাবেন, তিনি মাঠে গেলেন, সতীর্থদের যে প্র্যাকটিস ম্যাচ, সেই প্র্যাকটিস ম্যাচটা দেখলেন, কিন্তু চেয়ার হাতে নিয়ে সাইড লাইনে বসে তিনি ম্যাচটা দেখলেন এবং তার শরীরটা যে খুব একটা ভালো নেই সেটা বোঝাই যাচ্ছে। তিনি কোনো রকম শারীরিক কসরত যেটা মাঠে করেন সেটাও করেননি, ফলে চেয়ারে বসে সতীর্থদের সঙ্গে সতীর্থদের যে ম্যাচ, সেই ম্যাচ অনুশীলন ম্যাচ, সেই ম্যাচটা দেখলেন। এবারে আসি এই প্র্যাকটিস ম্যাচের পার্ট টু এর ভাগে। Mohun Bagan বা Jose Molina, তিনি কোনো তার কোনো পছন্দের ফুটবলার হয় না। Mohun Bagan হোসে মলিনার যে ট্যাকটিস, সেই ট্যাকটিসে যে ফুটবলার ঠিকভাবে কাজ করে যান, সেই ট্যাকটিসে সেই ফুটবলারকেই তিনি সুযোগ দিয়ে থাকেন। আর এখানে এবার Mohun Bagan এর জুনিয়র ব্রিগেডের একটা সৌভাগ্য হলো যে জেসন কামিংস, দিমি পেত্রাতোসের পাশে খেলার। একদমই তাই দর্শক বন্ধুরা, কলকাতা লিগের যে দলটাকে আমরা দেখি, করণ রায় বা রোশন যেখানে থাকেন, সেই সমস্ত ফুটবলারদেরকে আজকে আমরা দেখলাম। আজকে যদিও কলকাতা লিগের ম্যাচ ছিল, Mohun Bagan হেরে গিয়েছে কাস্টমসের বিরুদ্ধে একদম শেষ মুহূর্তের গোলে, সেই সমস্ত বেশিরভাগ ফুটবলাররা কিন্তু এদিন অনুশীলনে ছিলেন Mohun Bagan সিনিয়র দলের। আমরা ভেবেছিলাম হয়তো কোচ Jose Molina সেই ফুটবলারদেরকে নিয়ে হয়তো সিনিয়রদের সঙ্গে প্র্যাকটিস করাবেন, কিন্তু আমরা দেখলাম যে প্র্যাকটিস ম্যাচ খেলছে এবং সেই জুনিয়র প্লেয়াররা কিন্তু একটা তাদের সৌভাগ্য হলো অবশ্যই যে সিনিয়রদের সঙ্গে খেলার। এবং সেই জুনিয়র ব্রিগেডের এক আক্রমণ বিভাগে কে ছিল জানেন? দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংস। তারা যে নিজেদেরকে একদম নেগড়ে দিচ্ছেন সম্পূর্ণভাবে, সেটা কিন্তু এই জুনিয়র ব্রিগেডের টিমে তাদেরকে খেলিয়ে কার্যত স্পষ্ট করলেন Molina. এবং Mohun Bagan এর যে মূল দল ছিল, যেখানে একদিকে ছিলেন মেহতাব সিং থেকে শুরু করে অ্যালবার্টো থেকে শুরু করে দীপেন্দু থেকে শুরু করে যে সমস্ত ডিফেন্স ছিল, সেখানে কিন্তু জেসন কামিংস আর দিমি পেত্রাতোসের যে আক্রমণ, সেই আক্রমণে কিন্তু নাজেহাল হচ্ছিল Mohun Bagan এর যে মেন স্ট্রিমের দল, অর্থাৎ যেখানে বেশিরভাগ ফুটবলার সিনিয়র দলের খেলছেন সেই দলটা, অর্থাৎ দিমি এবং কামিংসের যে জোরালো আক্রমণ, সেই আক্রমণ কিন্তু টের পেয়েছিলেন অবশ্যই অ্যালবার্টো থেকে শুরু করে দীপেন্দু থেকে শুরু করে মেহতাব সিং, এটা কিন্তু বলাই যায়। এবং জুনিয়র দলকে নিয়েই কিন্তু ঝাঁঝালো আক্রমণ শানালেন দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংসরা। এটা যতটুকু অনুশীলন ম্যাচ হলো সেটা কার্যত স্পষ্ট দর্শক বন্ধুরা। তবে ম্যাকলারেনকে নিয়ে চিন্তা বাড়ছে। ম্যাকলারেন যত দ্রুত সুস্থ হয়ে উঠবেন ততই কিন্তু গোটা Mohun Bagan দলের জন্য ভালো। এখনও ষষ্ঠ বিদেশির কোনো আপডেট নেই সেরকমভাবে, ফলে ম্যাকলারেনকে জলদি সুস্থ হয়ে উঠতে হবে এএফসির আগে। এবং যেটা আমরা বলছিলাম যে Mohun Bagan কোচ Jose Molina সমস্ত কিছু কিন্তু নোটবন্দি করে রাখলেন তার খাতায়। আমরা আজকে দেখছিলাম যতক্ষণ তিনি কোচেস রুমে ছিলেন ততক্ষণ খাতায় কিছু একটা নোট করছিলেন, হয়তো কোন ফুটবলারকে কোন টিমে রাখবেন। সেক্ষেত্রে কোচ Molina এবং অবশ্যই যে ফিজিক্যাল ট্রেনার রয়েছে তিনিও বেশ কিছু কিছু জিনিস কিন্তু নোট করে রেখেছিলেন সম্পূর্ণ জিনিসটা, এবং সেই খাতা সেই কাগজ নিয়ে কিন্তু Molina মাঠে নামেন এবং গোটা প্র্যাকটিস ম্যাচের সমস্ত কিছু কিন্তু নোটবন্দি করেই তিনি নিয়ে এলেন। এবং সেটাই আগামী দিনে কোথায় ভুল হয়েছে বা কী বৃত্তান্ত সেই সমস্ত কিছু কোচ Jose Molina ফুটবলারদের বলবেন যে এই প্র্যাকটিস ম্যাচের মধ্য দিয়ে গোটা দলটাকে তিনি ঠিক করে নিতে চাইছেন কোথায় সমস্যা রয়েছে। এবং যে জুনিয়র খেলোয়াড়রা খেললেন তারা যদি মলিনার চোখে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের যে পজিটিভ ফুটবলটা সেটা যদি দেখাতে পারেন, তাহলে অবশ্যই এই ফুটবলাররাও যে এইখানে থাকবে না, অবশ্যই জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে যে তারা খেলছে এই ধারাবাহিকতাটা নিয়ে যদি তারা এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে অবশ্যই কিন্তু একটা বড় সুযোগ হবে এই সমস্ত জুনিয়র ফুটবলারদের কাছেও। তো সব মিলিয়ে জেসন কামিংস, দিমি পেত্রাতোসের যেরকম ঝাঁঝালো আক্রমণ ছিল Mohun Bagan এর যে মেন স্ট্রিম দল সেই দলের দিকে, যেখানে বারবার ধাক্কা খাচ্ছিলেন অবশ্যই অ্যালবার্টো, দীপেন্দু এবং মেহতাব সিংরা, এবং অন্যদিকে জেমি ম্যাকলারেনকেও নিয়ে কিন্তু আশঙ্কা বাড়ছে। তার সুস্থতা অবশ্যই সবাই কাম্য করবে যে কত দ্রুত জেমি ম্যাকলারেনরা সুস্থ হয়ে উঠবেন। তো সব মিলিয়ে এই ছিল Mohun Bagan এর এই প্র্যাকটিস ম্যাচের আপডেট, সেটা আপনাদেরকে স্পষ্ট করলাম এবং Mohun Bagan মাঠ থেকে আমি বিদায় নিচ্ছি অরিত্র, ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।